বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে আজকে এখানে উলুকান্দিতে জনসভা এবং এরা বাংলাদেশ অভিমুখে যাত্রা করবেন।
ধন্যবাদ।
কিন্তু বাংলাদেশ এদের যেতে দিবে কিনা এটাই সব থেকে বড় ব্যাপার।
আমি প্রথমে সনাতনী ঐক্যমঞ্চের সংযোজক মাননীয় শ্রী সুস্থ শান্তনু নায়েক,
এখানে বিভিন্ন জায়গার, করিমগঞ্জ জেলার বিভিন্ন জায়গার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা সমাবেত হয়েছেন।
এবারে শিষ্য শঙ্কর মঠের অধ্যক্ষ শ্রদ্ধেয় স্বামী বিজ্ঞানন্দ মহারাজকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আশ্রম শিলচরের শ্রদ্ধেয় ভুবন মহারাজকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের এই অনুষ্ঠানে দুইজন বিশিষ্ট বক্তা, নির্ধারিত বক্তা শ্রীযুক্ত শিবব্রত সাহা মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আমরা উলুকান্দিতে সমাবেশে যোগদানের জন্য যাচ্ছি।
তৎসঙ্গে অন্য আরেকজন শ্রীযুক্ত অসীম চক্রবর্তী মহাশয়, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
প্রচুর হিন্দু লোক সমাবেত হয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন।
আজকের এই অনুষ্ঠানে সর্বপ্রথমে আমি সনাতনী ঐক্যমঞ্চের সংযোজক শ্রীযুক্ত শান্তনু নায়ক, ব্যক্তিগত জীবনে উনি আইনজীবী এবং দীর্ঘ অনেক বছর যাবৎ বিভিন্ন সমাজসেবামূলক কাজে উনি জড়িত আছেন। উনাকে সবার সামনে আমি পরিচয় করিয়ে দিলাম। তারপর আমাদের শ্রদ্ধেয় স্বামী বিজ্ঞানন্দ মহারাজ, উনি শিলচর শঙ্কর মঠের অধ্যক্ষ এবং আমাদের এই সনাতন সংস্কৃতি ধর্ম ঐতিহ্য রক্ষায় আপ্রাণ কাজ করে যাচ্ছেন।
সনাতনী ঐক্যমঞ্চের ডাকে বাংলাদেশ চলো অভিযান, উলুকান্দিতে জনসভা হচ্ছে।
তারপর আছেন শ্রদ্ধেয় ভুবন মহারাজজি, উনি ভোলাগিরি আশ্রমের নিরন্তর অনেক বছর যাবৎ কাজ করে যাচ্ছেন। আমাদের শ্রীযুক্ত Shibabrata Saha, retired L I C officer এবং দীর্ঘদিন সমাজসেবামূলক কাজে এই বরাক উপত্যকায় নিজেকে নিয়োজিত রেখেছেন। শ্রীযুক্ত অসিত চক্রবর্তী, রিটায়ার্ড টিচার এবং দীর্ঘদিন সমাজসেবায় ওনার অবদান আছে। তার পাশাপাশি উনি কবি এবং সাহিত্যিক। আমি আজকের এই অনুষ্ঠানে প্রথম স্বাগত এবং প্রাসঙ্গিক বক্তব্য রাখার জন্য মাননীয় শান্তনু নায়ক মহাশয়কে অনুরোধ করছি। সবাইকে একটু পিছন দিকে যাওয়ার জন্য আমি অনুরোধ করছি। আগে বলেছিলাম, সবাইকে অনুরোধ করেছি একটু ডিস্টেন্স।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের পূজনীয় দুজন স্বামীজি, শঙ্কর মঠ এবং ভোলাগিরি আশ্রমের এখানে মঞ্চে উপবিষ্ট আজকে আমাদের দুজন মুখ্য বক্তা অসিত এবং চন্দনদা, এখানে আমার সম্মুখে উপস্থিত সমস্ত দক্ষিণ আসাম প্রান্ত থেকে আগত বিভিন্ন সংগঠনের কার্যকর্তাগণ, দুর্গাপূজা সমিতির কার্যকর্তাগণ, বিভিন্ন ক্লাবের কার্যকর্তাগণ, সবাইকে আমরা সনাতনী ঐক্য মঞ্চের তরফ থেকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। হয়তো আপনারা এই এই মঞ্চ, এই যে সনাতনী ঐক্য মঞ্চের নামটা হয়তো আগে আপনারা শুনেননি। এই মঞ্চের জন্ম হয়েছে শুধু ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজিতে। পঁচিশ তারিখে আমরা জানি বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ প্রভুকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং এই ওনার গ্রেপ্তারের পরেই আমরা কয়েকটি সংগঠন আমরা মিলে সিদ্ধান্ত নিলাম যে এই বাংলাদেশে যেভাবে বিগত চার মাস থেকে যেভাবে আমরা দেখছি যে হিন্দুদের উপরে যেভাবে নির্যাতনের মাত্রা বেড়েই যাচ্ছে, একের পর এক হিন্দুদের উপরে মানে বাড়িঘর লুটপাট, মঠ মন্দির ভাঙা, আমরা জানি যে বিগত চার মাসে অন্তত দুশোটি মঠ এবং মন্দিরের উপরে আক্রমণ হয়েছে, হাজার হাজার হিন্দুদের বাড়িঘর এবং দোকানপাট লুটপাট হয়েছে। এইসব চিন্তা করে আমরা বেশ কয়েকজন কয়েকটি সংগঠনের লোক আমরা সম্মিলিতভাবে বসে সেই দিনই ছাব্বিশ তারিখে বিকালে আমরা অনলাইন বৈঠক করেছি প্রথমে, এবং অনলাইন বৈঠক বৈঠকেই এটা সিদ্ধান্ত হয়েছে যে এই ধরনের একটি মঞ্চ গঠন করা। পরবর্তীতে সাতাইশ তারিখে সাতাইশ তারিখে একটা আমরা ফিজিক্যাল বৈঠক মানে শিলচর কেন্দ্রে, প্রান্ত কেন্দ্রে আমরা একটা ফিজিক্যাল বৈঠক করেছি এবং এই বৈঠকে বিভিন্ন সংগঠনের কার্যকর্তারা উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকে এই সন্ত ঐক্যমঞ্চের নাম ঠিক হয়েছে এবং আমরা সবাই ঠিক করেছি যে এই।